দর্শক, কি বলবো আর দুঃখের কথা, এসেছিলাম সন্ধিয়া আনলিমিটেড বিরিয়ানি খেতে। শুনছি যে এখন নাকি বন্ধ করে দিয়েছে দোকান, ভেঙে দিয়েছে। তার পিছনে বলছে 80 টাকায় মোটামুটি যা দেবে ডিম টিম দিয়ে পেট ভরে যাবে। তো দেখা যাক ওরা কি বলে, ওদের নিয়ে এসি। কোথায় যাবি? এ খোলে না, খোলে না।
ওর মা, এ কি করবো?
এ
এ বড় ভাই কি করবো বল?
এ জয়, পিছনে 80 টাকায় বলছে যা কোয়ালিটি দেবে, ডিম টিম দিয়ে মোটামুটি বিয়ে দিয়ে দেবে, পেট ভরে যাবে বলছে। খাবি ওখানে? আরে দোকান ছিল, ভেঙে দিয়েছে।
ভেঙে দিতে
কেন বলতো? যারা উজ্জ্বল, আমার দাদু টাদু সব একসাথে ব্যবসা করছে, ঠিক আছে?
হ্যাঁ,
আমার দাদু ধরো এক কেজি আলুতে ধরো আরও 250 গ্রাম বেশি দিচ্ছে, এদের তো লস হবে। সবাই মিলে কী করে ভেঙে দিয়েছে দোকান। সিস্টেমটা এই, কেউ আরও ভালো দেখতে পারে না।
আসতে নেই। ধাবাই চ,
এই যে এখন ধাবাই ভাল লাগবে না,
হ্যাঁ বেকার। যাচ্ছিস কোথায় গো?
ভালো লাগবে না।
এখন ভাল লাগবে না দিনের বেলা।
যাচ্ছিস কোথায়?
এই তাড়াতাড়ি ভোজাহাটে বাড়ি চলে যাবো।
আজ রবিবার না,
ভোজারে দাদা এর থেকে বিরিয়ানি খেয়ে নেবো ওখানে। খাবি তো না খাবি না তোরা?
বেশ, আমরা আনলিমিটেড জন্য এসেছি। মা টাকা দিয়ে বিরিয়ানি তোমার রোজ খেতে হয়, তুই মানে খেয়ে খাস না, দাঁড়িয়ে থাকবো
না। জ্যাম হয়ে গেছে। না না, এবার ছেড়েছে।
ঠিক আছে। ওটা
মিটিং হয়ে গেছে।
হ্যাঁ, ওরা আসুক দাঁড়া।
লোকের অসুবিধা করে মিটিং করছিল শওকত মোল্লা, তোমরা কিছু বলবে?
বালতির ভাই বৃষ্টি ঘুমাচ্ছে শীতের ভিতর।
সব যাচ্ছে
দেখো আমরা এখানে আগামী 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
ওখানে দেখো, সব লোক ভিড় দেখো, শুধু লোকের অসুবিধা করে আর মিটিং হচ্ছে মেন রাস্তার ওপরে, কিছু বলার নেই।
আর সাধারণ পাবলিক আমাদের দেখা ছাড়া আর কোনো কিছু।
আমরা শুধু দেখার কর্তব্য দেখবো। ওই জায়গাটা জ্যামটা হতো না, ওটা একটা লরিটা ঢুকে গেছে বলে।
তো এইসব লোকগুলো মিটিং নিয়েছে, এদের একটা ড্রাইভার টোটালে ডোর।
এই এই খাচ্ছে কমে কমে চা।
বল দেই, বল হাত বাড়িয়ে
এই শেখো
কেলো।
কই ডাক্তার কই?
এই তো
এই তো, এই তো, এই সাইডে এই দুটো তিনটে থেকে খাচ্ছে এটা।
আমাদের দিকে একটা ছুঁড়ে মার।
হাত উজ্জ্বল হাত বাড়া,
এই সেগুলো হাতে কি পেঁয়াজ নাকি পেঁয়াজ দিয়েছিল শওকত মোল্লা?
ফোন কর, বলে একটা বোতল ছোড় এখানে।
ও শেষ হয়ে যাবে উজ্জ্বল, ওই হাফ রয়েছে হচ্ছে।
হ্যাঁ ফোন লাগিয়েছে লাগিয়েছে।
হ্যাঁ সেগুলো ফোন বার করছে মনে হচ্ছে, নাকি ওর ফোন হাড়ি শওকত মোল্লা নিয়ে নিয়েছে। হ্যাঁ ফোন দেখেছে।
এই তো।
ঠান্ডাতে।